এ দেখো এখন রাত্রিবেলা সাড়ে আটটার সময় সারাদিন ঘুমিয়ে এই যে দেখ আমার পেয়ারা সঙ্গীতা বনু এখন আমাকে রাস্তায় দেখতে পেয়েই দাঁড় করিয়ে দিয়েছে, আমাকে রাখি পরিয়ে দিল।
হ্যাঁ
Thank you বনু।
আমি কেন বাদ যাই?
হ্যাঁ, এখানে দেখো আরও একটা আমাদের ছোট্ট ম্যাডাম, ঠিক আছে
দাও ফোনটা ধরো।
দাও এইখানে। হ্যাঁ মানে সারাদিন জল এনে ঘুমিয়েছি, সারাদিন কোনো বোনের সাথে দেখা হয়নি, তো এই জন্য হাতটা ফাঁকা, ঠিক আছে। আর এই রাত্রিবেলা বাড়ি ফিরতে ফিরতে আমার বোনেরা আমাকে রাস্তায় দাঁড় করিয়ে রাখি পরিয়ে দিল।
হুম, নমস্কারটা করবো কি করে?
thank you. না নমস্কার করতে হবে না, ঠিক আছে। হ্যাঁ বুনু, তোদের চকলেট কি করে দেবো? তোর হাতে দিয়ে দিলো, তোর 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 হাতে দিয়ে দেবো বুনি, বুঝলি তো? ওই ওকে আয়রনকে দিয়ে দিবি, ঠিক আছে? ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।
হ্যাঁ, ওই তো আমরা বাড়ি যাচ্ছি।
এই দেখ, এইটা দিয়ে দাঁত মাজবি তোরা কেউ? এটা দিয়ে দাঁত মাজবি? হেভি দাঁত চকচকে করবে কিন্তু।
এই তো আমাদের বাড়ি।
চলো বেরিয়ে চলে এলাম দীপুতার দোকানে। আর আমার গাড়িটা কিন্তু একটা ছেড়ে দুটো জায়গায় পেরেক ঢুকে গিয়েছিল। দীপুদা কিন্তু এখন সেই লিকগুলো সেরে দিচ্ছে। আর এরপর কিন্তু এখান থেকে চলে যাবো মামা বাড়িতে। যে থেকেই দেখেছিলাম একটা লিক, কিন্তু তারপরেও আজ সকালবেলা যখন গাড়িটা বের করি তখন দেখলাম দুটো, পুরো পাশাপাশি একটা জায়গাতেই দুটো লিক। কি অবস্থা দীপুদা, এর জন্য সব থেকে ভালো উপায় কি আছে? জেল ক পয়সা পড়বে? কি অবস্থা
A few moments later.
আমার লিক ছাড়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু এখান থেকে চলে যাবো সোজা মামা বাড়িতে। চলে তো এলাম মামাদের বাড়িতে। আর মামাদের বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে নিয়ে এই দেখো হাতে লোগা নিয়ে এখানে এই একটা এই একটা গাছের মধ্যে অনেক পেয়ারা রয়েছে। এখন কিন্তু পেয়ারা পাচ্ছি, আর পেয়ারা পেরে নিয়ে কিন্তু চলে যাব বাড়িতে। তো আগে পেয়ারাগুলো পেরে নিই। দেখো এটা আমার দিদাদের ঘর, আর এই যে আমাদের দুটো, এটা হচ্ছে বাছুর আর এটা হচ্ছে গাই। আর এই দেখো এখান দিয়ে দিদা আমাকে দেখছে, আর ওই যে দাদু আমাকে এখানে এক বোতল দুধ দিয়েছে। আর এই দেখো দিদা এখানে সর্ষে দানা দিয়ে দিয়েছে দুটো, ভূত যাতে না ধরে। আর এখানে আমি কিন্তু পুরো রেডি। আর এবার এটা ব্যাগে ভরে নিয়ে চলে যাব সোজা বাড়িতে।
three twenty-eight A M.
তো সকাল হতে না হতেই ফিরে এলাম আবার ব্লগেতে। তো সকালবেলায় ব্রাশ করে নিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, আর মুড়ি খাওয়ার সাথে সাথে কিন্তু মুড়ি খেতে খেতেই মেসো কিন্তু বাড়িতে চলে এলো। আর যেমনটা তোমাদেরকে আমার আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমার বাড়ির রান্নাঘরের জন্য কিন্তু এখনও কিছু কাজ বাকি রয়েছে, তো সেই কাজগুলি কিন্তু মেসো আজকে কমপ্লিট করবে। তো সবার প্রথমে মেসো আজকে কোন জিনিসটা দিয়ে শুরু করছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই টালিগুলো জলে ডোবানো ছিল, আর এখান থেকে কিন্তু আমি কিছু মুছে নিয়ে এখানটায় রেখেছি, জলেতে ছিল বলে শ্যাওলা ধরে গিয়েছিল। আর এখানে মেসো এক কোঁড়া মশলা করে নিয়ে এ দেখো প্রথম টালির বর্ডারটা নিয়েছে, আর সেটা কিন্তু ঠিক এই জায়গাটায় মেসো এক্ষুনি লাগাবে।
হরে কৃষ্ণ।
অনেক মশলা খাবে মেসো, এইখানটাই খাবে, ওই দিকটা তবু মনে হয় কম যাবে। এখানটা অনেকখানি গ্যাপ নয়, মোচা থাকে না, জল দিয়েছে। মা কাপড় ছেঁড়াগুলো কোথায় রেখেছি রে? ও এইদিকে কিন্তু দেয়ালের গ্যাপটা অনেকটাই চওড়া, ওই জন্য ওপরে কিন্তু দেখো কতখানি জায়গা ফাঁক হয়েছে। এ দেখো নিচের দিকটা একটুখানি, আর আস্তে আস্তে যত উপর দিকে উঠেছে তত কিন্তু আমাদের এই দিকের দেওয়ালটা কিন্তু একটু ব্লেন্ড ছিল। স্নান তো এখনও করিনি, কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে নেওয়ার পর কিন্তু খুব জোর ঘুম পেয়ে গিয়েছিলো, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর মেসোর কিন্তু এই যে ওপরের বর্ডারটা কিন্তু লাগানো হয়ে গেছে কমপ্লিট। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি এখন কেমন লাগছে সেটা তোমরা বলো। এই দেখো আমাদের কিন্তু পুরো দেওয়ালের মধ্যেই ওই ওপরের বর্ডারটা লাগানো হয়ে গেছে। আর এখন কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো পুরো A to Z all total লাগানো হয়ে গেছে। আর দূর থেকে কেমন লাগছে দেখে নাও। এই দেখো পুরো অল টোটাল কমপ্লিট। আর এবার কিন্তু এখানে এই যে দুটো পাথর কেটে লাগানো আছে, এখানে কিন্তু দুটো পাথরকে এই জায়গাটার মধ্যে লাগানো হবে। এই যে মানে যতটা এইদিকে বেড়ে আছে, ঠিক আছে। তো এই দেখো এই দিকটা ফাঁকা, আর এই পাথরটা যে কেটে রাখা আছে এর নিচে কিন্তু আরো একটা আছে, এই দেখো দুটো। তো এই দুটোকে পাশাপাশি এখানে লাগিয়ে দিতে হবে। আর তারপরে কিন্তু এই যে সাইডটা ফাঁকা রয়েছে এই দিক থেকে দেখলে খারাপ লাগবে, তো ওই জন্য মেশা কিন্তু এখন কি করছে দেখো, এই দেখো এই পাথরগুলো, এই কোনগুলোকে এরকম ভাবে চেঁচে নিচ্ছে। চেঁচে নেওয়ার পর কেমন হয়ে যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মেসো এই মাত্র একটা চেঁচে রেখেছে, এই দেখো, এই দেখো একটা রাউন্ড শেপ আছে না, তো এই রাউন্ড শেপ করে দিচ্ছে। আর এই রাউন্ড শেপটা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে কোথায় লাগানো হবে ঠিক কীরকম ভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা কিন্তু এই দিকটা এইরকম ভাবে চাপা পড়ে যাবে। এই দেখো, দেখেছো তো? এখন কিন্তু এই কাজটাই চলছে। তো মেসো আগে সবগুলোকে চেঁচে নিক, এখানে মোট তিনটে লাগছে গোটা লম্বাটার মধ্যে। তো এটা একটা মেসো এখন একটাকে পরিষ্কার করছে, আর এই দেখো এখানে আর একখানা রয়েছে। টোটাল এই তিনটেকে এইরকম ভাবে মেসো কিন্তু রাউন্ড শেপ দিয়ে দিচ্ছে। তো গাইজ এখন কিন্তু বাজে সাড়ে দশটা, আর এখন তোমাদেরকে আমি আবার এলাম ফিরে আরও একবার ব্লগে। কেন? তার কারণ ভেবেছিলাম আজকে আর কিছু তোমাদেরকে দেখাবো না, কাল সকাল থেকেই দেখাবো, কিন্তু তবুও যখন ব্লগে একটা কারণে ফিরে আসতে হলো, তো সেটার কারণটাও তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে এটা দেখে নাও। এই দেখো আজকে কি কি কাজ হলো। এই দিকটা পুরো অল কমপ্লিট, ওপরটা পুরো অল কমপ্লিট, আর এই দেখো এখানে নিচেটাও কিন্তু অল কমপ্লিট, মানে যেটুকু যা বাকি ছিল কাজ পুরো টোটাল কমপ্লিট, খালি পালিশ বাদ দিয়ে, ঠিক আছে। আর এই যে কিছু কিছু গ্যাপ আছে যে জায়গাগুলো, সেই গ্যাপগুলোতে কিন্তু হোয়াইট সিমেন্ট দিয়ে আগে বুঝিয়ে নিতে হবে, তারপরে ওগুলোকে ওপর দিয়ে আবার পালিশ করবে। তো যে কারণে আমি ব্লগে আবার ফিরে এলাম তার কারণটা তোমাদেরকে বলি। এই দেখো এটা আমার বিছানা, ঠিক আছে। আর এখান থেকে আমি উঠে এসেছি, খালি এই গেটটা আমার এইরকম আটা ছিল, আমি গেটটা খুলে ঠিক এই জায়গাটায় পা দিয়েছিলাম। এই দেখো পুরো কতজন মরে গেছে অন্ধকারে, আমি না জেনে করে ফেলেছি, ঠিক আছে। তো যেই দেখেছি এখানে পুরো এই দেখো, এই দেখো, আর ঢুকছে কোথায় দেখো, এরা পুরো আমার এই ঘরটায় ঢুকবে বলে এখানে চলে এসেছিল। আর কিছু পিঁপড়ে তো এই দেখো এই দিকেও চলে এসেছিল। ওরা যাতে এই দিকে না আসতে পারে তার জন্য আমি পুরো এখান থেকেই দেখো এক লাইন পুরো এই দিকটা জল দিয়ে দিয়েছি। তো ওরা কিন্তু আর এই দিকে আসতে পারেনি, ওরা এখানে কোনো একটা মিটিং করলো, তখন পিঁপড়েগুলো এখানে ছিল, কিন্তু আমি ভিডিও করার সাথে সাথেই ওরা কিন্তু এদিকে চলে এসেছে। তো এই দেখো এরা এইখানটায় পুরো আটকে ছিল, আর আমি যে এখানে জল দিয়ে দিয়েছি ওরা কিন্তু এই জায়গাটা খুঁজে পেয়ে গেছে। আর সব কিন্তু দেখো লাইন দিয়ে এখানে যত পিঁপড়ে আছে দেখবে এক্ষুনি কিন্তু, এই দেখো লাইনটা যাচ্ছে দেখো, সব পিঁপড়েগুলো কিন্তু এইদিকে চলে আসছে। দেখো তখন কতগুলো পিঁপড়ে প্রথমে দেখিয়েছিলাম, আর এখন দেখো কতগুলো, সবাই কিন্তু লাইন দিয়ে চলে যাচ্ছে দেখো। আর এই দিকে দেখো এখানে কারা, দেখো এত দূর পর্যন্ত পিঁপড়েগুলো এসেও গিয়েছিল, কিন্তু ওরা ওইদিকে আর না, আমার মুখের হাওয়াতে কিছু পিঁপড়ে ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে দেখো, এই দেখো এখানে কতগুলো পিঁপড়ে ছিল, এখন কতগুলো আছে দেখো। সব পিঁপড়েগুলো পুরো এখান দিয়ে হু হু, এই দেখো সব এখানে জমা হয়ে গেছে। মানে কি বলবো, ওদের পুরো মানে এটা অন্যরকম বুদ্ধি, ঠিক আছে। এই দেখো এখানে কত পিঁপড়ে দেখালাম, সেই পিঁপড়েগুলো এখানে আর নেই, সব এই দিক দিয়ে যাচ্ছে। এই দেখো সব ছুটছে এটা দিয়ে, আর সব এসে কিন্তু এই জায়গাটায় জমা হচ্ছে। আর এখানে ভিড় লেগে গেছে দেখো, সাইড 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 পুরো ভর্তি। দেখো এখানে তখন কতগুলো পিঁপড়ে ছিল আর এখন কতগুলো পিঁপড়ে আছে দেখো। আর এখানে তখন প্রথমে যখন আমি ভিডিও দেখালাম তখন কতগুলো পিঁপড়ে ছিল, আর এখন কতগুলো আছে দেখো, নেই, ঠিক আছে। সব গিয়ে এই জায়গাটায় জমা হচ্ছে আর বাকি সব এখানে ঢুকে পড়ছে। তাই আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো আর আমার রান্নাঘর তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।